বন্ধুগণ, আমি অলিকার মা বলছি। আমি আজকে সকাল থেকে কি করব তাই দেখাচ্ছি। আমি যে মুড়ি শশা নিয়ে খাচ্ছি, চা খাচ্ছি চা খাচ্ছি চা খাচ্ছি চা খাচ্ছি। আপনারা যদি আমাদেরই দেখে ই হয়, আপনারা ই করেন, দেখে সারাদিন কি করতেছি কি কাজ। আমি পাতলা খাওয়া গ্রামের থেকে বলছি।
এটা বল,
গাইস দেখো, এখন আমাদের সকালের টিফিন হচ্ছে। এই যে ঠাম্মা বানাচ্ছে রুটি, আর এইদিকে হচ্ছে পিপি কি করছে, বাঁধাকপি করবে। এই যে তেলের মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছে, এই যে এখন আলু দিচ্ছে, এই দেখেন আলু, দেন দেন।
আমাকে কিছু আমাকে সকালের খাবার বানাচ্ছি, বাঁধাকপি আলু দিয়ে একটু ভাজছি।
উ বাবা,
দেখো আমরা খাচ্ছি কি কি, একটা লুচি, একটা রুটি আর বাঁধাকপি তরকারি। আমাকে দেখা
এই যে ঠাম্মা, ঠাম্মা
লুচি বাঁধাকপি, রুটি
কেমন হয়েছে বল?
কেমন হয়েছে, কেমন হয়েছে, কেমন হয়েছে?
বাঁধাকপি, চা চা ভালো হয়েছে তো, আপনাকে বানা খায় দেখেন ভালো লাগবে।
হুম।
হ্যালো বন্ধু, দেখো এই যে রথিন যে ইউটিউবার আছে বললাম, সে এই যে দেখো আমার মাকে নিয়ে, ওরও মা হয়, মায়ের সাথে ও ভিডিও করছে। আমি আপনাদেরকে তুলে ধরছি যে ও মা স্নান টান এখনও করেনি, করবে, আর ও একটু যাবে কাজে। এই যে দুজনে দেখেন ভিডিও করছে বসে বসে। প্লিজ ওর ভিডিওগুলো আপনারা দেখবেন, আপনাদের ওরও ভিডিও ভালো লাগবে। ফেসবুকে যাবেন, ফেসবুকে গিয়ে দেখবেন রথিন দে সরকার, একটু লাইক শেয়ার করে দিবেন। দেখো আমার মা যে শিলপাটাতে ডাল বাটতেছে, ছোলার ডাল। আজকে মা বললো ছোলার ডাল দিয়ে একটুখানি আলুর দম করবো, তাই জন্য আলু সিদ্ধ করেছি। মা খেতে চাচ্ছে বলে মাকে যে মা বললো আমি তো বাড়তে পারছি না, আমার আঙুলটা একটু মানে হাতের যেটা একটু ইয়ে আছে, সেজন্য মা তবু কষ্ট করে আমাকে বাটিয়ে দিচ্ছে। এই যে বড়া বানাবো, বড়া দিয়ে আর হচ্ছে আলু দিয়ে ডালনা করবো।
ভাতে মার খাচ্ছি, ভাত,
বাবা মার কাছ থেকে ভাতে এত বড় হাঁড়ি আমাদের বাপের বাড়ি, আমি রান্না করছি কিন্তু আমি মার কাছতে পারলাম না, মা কেচে দিচ্ছে।
হ্যাঁ ভাতে, হ্যাঁ অনেক বড় হাঁড়ি আমাদের।
মার মা যেরকমই বয়স হোক যে হোক, তবু মার সাথে মেয়েরা কোনোদিন কিছু পারবে না, মা তো মাই হয় না।
হ্যাঁ
এই দেখো আমাদের ভাত হয়ে গেছে, বাহ হয়েছে ভাতটা, ঝরঝরাইছে মনে হয়।
এই যে ভাত দেখা।
আর আজকে আমরা কি কি রান্না করব, এই যে ছোট ছোট আলু, এটা আলুর দম করব, আর হচ্ছে এই যে আলু আছে এখানে, এগুলো করলা দিয়ে ভাজা। আর এই যে আমি চা বানাচ্ছি, চা খাচ্ছি, এই যে ভালো হয়েছে চাটা।
আমাকে মনে হইতেছে ইসের থেকে আসছি, কি বলে আসাম।
বাইরে
আসাম যাব, ও আসাম যাব। কি অবস্থা আমার।
দেখো বন্ধুরা, আমাদের এই যে টিনা সোনা ও পুজো করছে ঠাকুর। দেখো এই যে আমাদের ঠাকুর, আর এই যে এখানে শিব ঠাকুর, আর এই যে আমার বাবাকেও আমরা পূজা করি।
পুজো করা হয়ে গেল আমাদের ঠাকুর ঘর এটা।